রানিং কোয়েল পাখির দাম কত এবং ডিম পাড়া কোয়েল পাখির দাম কত? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং বর্তমান বাজারে এই দুইটার দাম কীরকম চলতেছে সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে A to Z জানিয়ে দিব। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much. বন্ধুরা, তো রানিং কোয়েল পাখির দাম কত এটা আগে আমরা জানবো, এরপরে জানবো হচ্ছে আমরা ডিম পাড়া কোয়েল পাখির দাম কত। বন্ধুরা, আমরা জানি যে সামনে শীত আসতেছে, তো এই পাখিটা কিন্তু শীতের মধ্যে বেশিরভাগ পালন করে থাকে, কারণ যেরকম দেখতে পারেন শীতের মধ্যে কিন্তু ডিমের চাহিদা থাকে প্রচুর, ঠিক আছে। শুধু কোয়েল পাখির ডিমের ক্ষেত্রে না, বিভিন্ন ধরনের ডিম রয়েছে, সাদা ডিম, লাল ডিম এবং কি হাঁসের ডিম। তো এই ডিমগুলোর চাহিদা কিন্তু শীতের মধ্যে সাধারণত একটু বেশি থাকে এবং এই ডিমের দাম কিন্তু শীতের মধ্যেই বাড়তি থাকে, ঠিক আছে। যেরকম আপনি কিনতে পারবেন আপনি যদি গরমে কিনতে চান এই সাদা ডিমটা গরমে কিনতে পারবেন আপনি 12 থেকে 13 টাকা দিয়ে, হ্যাঁ। আর যদি শীতের মধ্যে এই ডিমটা কিনতে চান তাহলে শীতের মধ্যে আপনাকে কিনতে হবে 14 থেকে 15 টাকা। তাহলে বুঝতে পারতেছেন শীতের মধ্যে কীরকম দাম থাকে, ঠিক আছে। তো এবং কিছু আপনারা যদি আমি আপনাদেরকে কোয়েল পাখির ডিমের দামটা জানাই তাহলে আপনি গরমের মধ্যে কিনতে পারবেন হচ্ছে আপনার 1 টাকা 80 পয়সা, 90 পয়সা, 70 পয়সা এরকম দিয়ে। আর শীতের মধ্যে এগুলো কিনতে চাইলে আপনি কিনতে পারবেন হচ্ছে আপনার যদি পাইকারি কিনেন আর কি আপনার 2 টাকা 20 পয়সা, 30 পয়সা এরকম আর কি, আপনি এরকম কীভাবে কিনতে পারবেন। যেরকম আপনারা দেখতে পারেন শীতের মধ্যে একটি ডিম বিক্রি করা হয় 3 টাকা, 2.5 থেকে 3 টাকার ভিতরে। আর গরমের মধ্যে একটি ডিম বিক্রি করা হয় হচ্ছে আপনার 1 থেকে 2 থেকে 2.5 টাকা, ঠিক আছে। তাহলে বুঝতে পারতেছেন এখানে কিন্তু আমাদের 50 পয়সায় হাফ ডাউন চলতেছে শুধুমাত্র কোয়েল পাখির ডিমের ক্ষেত্রে। তো এখন জানি আমরা রানিং কোয়েল পাখির ডিম কত টাকা, রানিং কোয়েল পাখি বর্তমান বাজারে কত টাকা চলতেছে। বন্ধুরা, যেহেতু সামনে শীত আসতেছে, শীতের মধ্যে একটু দামি হবে। যেরকম আপনি গরমের মধ্যে কোয়েল পাখিটা কিনতে পারবেন হচ্ছে 30 দিন বয়সের বাচ্চা 30 থেকে 32 টাকার ভিতরে। আর শীতের মধ্যে যদি বাচ্চাটা কিনতে চান তাহলে আপনি কিনতে পারবেন 30 থেকে 35 টাকা, ঠিক আছে। তো 30 থেকে 35 টাকার ভিতরে কিন্তু আপনি 30 দিন বয়সের বাচ্চা কিনতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার বর্তমানের দাম, বর্তমানে এই দামেই বাজার চলতেছে বন্ধুরা। তো এখন হচ্ছে আপনি যদি রানিং ডিম পাড়া কোয়েল পাখিটা কিনেন বন্ধুরা, এই ডিম পাড়া কোয়েল পাখিটা কিন্তু আপনি বর্তমান যদি আমি আপনাদেরকে বলি, ডিম পাড়া কোয়েল পাখি কিন্তু আপনি বর্তমান বাজারে কখনো পাবেন না, কারণ যেহেতু সামনে শীত আসতেছে। এখন হচ্ছে মানুষ কী করবে, আপনার যারা আগে পাখি তুলছে না এখন এরা তুলবে, এরপর শীতের মধ্যে এরা ডিম সংগ্রহ করে শীতের পরে, হ্যাঁ শীতের পরে অর্থাৎ শীতের লাস্টে এগুলো বিক্রি করবে। তো আপনারা যদি চান ডিম পাড়া কোয়েল পাখির দাম কোথায় পাবেন তা বলতে আমি তাও বলে দিচ্ছি আপনাদেরকে। আপনারা সবসময় চাইবেন বড় বড় বাজার, যেখানে আপনার সাপ্তাহিক অথবা আপনার 2-4 দিন পর পর বাজার হয়, এরকম বাজারে আপনারা ঘুরে যদি দেখেন তাহলে আপনারা এরকম বাজারে পাইতে পারেন ডিম পাড়া কোয়েল পাখি, ঠিক আছে। অথবা আপনার ইউটিউবে এখন অনলাইনে বিভিন্ন ধরনের চ্যানেল রয়েছে, আপনারা চাইলে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন ডিম পাড়া কোয়েল পাখির জন্য। বন্ধুরা, ডিম পাড়া কোয়েল পাখিটা নিয়ে মানুষ কী করে বন্ধুরা, এই ডিম পাড়াটা নিয়ে হচ্ছে আপনার সাধারণত খাওয়ার জন্য, যারা কোয়েল পাখির মাংস পছন্দ করে তারা সাধারণত ডিম পাড়া কোয়েল পাখিটা আপনার খুঁজতেছে আর কি। তো বন্ধুরা, এখন হচ্ছে ডিম পাড়া কোয়েল পাখির দাম কত? বন্ধুরা, ডিম পাড়া কোয়েল পাখির দাম হচ্ছে আপনার বর্তমান বাজার থেকে যদি আপনি কিনতে চান, যেহেতু বর্তমানে নাই এর জন্য একটু দামটা বেশি হবে, কারণ আপনার যেহেতু নাই, কোনোখানে পাওয়া যাচ্ছে, কোনোখানে পাওয়া যাচ্ছে না, তো এর জন্য আর কি মূলত ডিম পাড়া কোয়েল পাখির দামটা একটু বেশি। তো আপনি যদি যেরকম আপনি যদি কিনেন রানিং পাখি যদি কিনতে পারেন 30 থেকে 35 টাকা। এই পাখিটাকে আবার পালন করতে হয় আপনার 7 থেকে 8 মাস। 7 থেকে 8 মাস থেকে ডিম সংগ্রহ করার পর এদেরকে আবার বিক্রি করা হয়। আপনার একটি পাখি ওই সময় আপনি কিনতে পারবেন হচ্ছে আপনার 50 থেকে 60 টাকা, ঠিক আছে? 50 থেকে 60 টাকা দিয়ে কিন্তু আপনি একটি ডিম পাড়া কোয়েল পাখি কিনতে পারবেন। বন্ধুরা, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি ডিম পাড়া কোয়েল পাখির দাম কত এবং রানিং কোয়েল পাখির দাম কত, বর্তমান বাজারে এই দুইটার দাম কীরকম চলতেছে। বন্ধুরা, তো আজকের এই ভিডিওটি আর বেশি বড় করবো না। আজকের ভিডিওটি কীরকম হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।